দেখলেন?
এখানে একটা ঘটনা ঘটেছে যে এক ব্যক্তি, দীনেশ সাহা যার নাম, তিনি এখানে ভাড়া থাকতেন। তো আজকে কিছু আততায়ী তার সাথে কথা বলছিল। প্রথমে আমরা যেটা পেয়েছি, এখনো পর্যন্ত খুব প্রাথমিক অবস্থায় আছি আমরা, খুব প্রাথমিক ইনভেস্টিগেশন, খুব প্রাথমিক স্তরে আছি। তো সেখানে আমরা যেটা এখনো পর্যন্ত খবর পেয়েছি যেটা, যে উনি যখন এখানে এই বাড়িতেই থাকতো, যে বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, উনি ভাড়া থাকতেন। এবং উনি আজ সন্ধ্যাবেলা, আনুমানিক 9টা সাড়ে 9টা হবে এরকম সময়, উনি যখন এখানে দোকানে গেছিলেন ডিম নিয়ে আসতে, সে দোকান থেকে যখন বেরোচ্ছিলেন তখন কোনো এক পরিচিত লোক, আমাদের যেটা এখনো পর্যন্ত খবর আছে, দেখে মনে হচ্ছে অনেকক্ষণ ধরে কথা বলেছে, কথা বলার পরে কোনো পরিচিত লোক হতে পারে, তো ওনাকে হচ্ছে গান শট করেন এবং তারপরে এখান থেকে বেরিয়ে যান।
কত রাউন্ড গুলি চলেছে কিছু জানতে পেরেছেন?
এখনো পর্যন্ত আমরা প্রায় খুব প্রাথমিক লেভেলে আছি, সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে। আর যে ব্যক্তি আছে উনি তারপর এখান থেকে শিফট করে হসপিটালে নিয়ে যায় এবং হসপিটালে যাওয়ার পরে উনি মারা যান।
এখনো পর্যন্ত এই খবর আছে। আর পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি। আর আমাদের সিনিয়র লেভেল থেকে শুরু করে সবাই আমাদের যে প্রাথমিক কার্যকলাপ আছে সেটা করছি। আশা করছি খুব শীঘ্রই আমরা হচ্ছে আততায়ীকে ধরে নিতে পারবো।
স্যার, আশেপাশে সিসিটিভি ক্যামেরাও আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে কোনো সূত্র পাওয়া যাবে আশা করা?
আর সিসিটিভি ক্যামেরা এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় নাকা চলছে বা এগুলো আমাদের সম্পূর্ণ পার্ট আছে এবং যা যা ইনভেস্টিগেশনের পার্ট আছে সবগুলোই আমরা করছি, সবগুলো অ্যাঙ্গেল থেকেই আমরা দেখার চেষ্টা করছি। আশা করছি খুব শীঘ্রই আমরা ধরে নিতে পারবো।
যে গুলি করে মনে হলো যে কথাবার্তা বা
এখনো পর্যন্ত আমাদের কাছে এটা আমরা ইনভেস্টিগেশনে পেয়েছি, সম্ভবত পরিচিত কোনো ব্যক্তি হবে। ধন্যবাদ।